শারদ উৎসবে আমরা আসছি আপনার এলাকার পুজো মণ্ডপে, তুলে ধরবো আপনাদের পুজো মণ্ডপের পরিবেশ, সেই সঙ্গে দেখাবো বহু পুরনো জমিদারদের পুজো মণ্ডপের চিত্র সরাসরি লাইভে you twenty four news বাংলার পর্দায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. বাংলার আগামী প্রজন্মের ছোট ছোট বাচ্চাদের শিক্ষার প্রতি মনোযোগ বাড়াতে সারা বাংলা বসে এক প্রতিযোগিতা হয়। hooghly র রিষড়া চারবাতির মোড়ে এই অনুষ্ঠান পৌরসভার পৌরপ্রধান বিজয়সাগর মিশ্রের সহযোগিতায় ও রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীপশঙ্কর দত্তের উদ্যোগে সারা বাংলা বসে একক প্রতিযোগিতা হয়। উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সনদপত্র, ট্রফি সম্মান প্রদান করা হয় অনুষ্ঠানের মধ্য থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি ডক্টর সুদীপ্ত রায়, ছিলেন hooghly জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি, ছিলেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, ছিলেন উপপ্রধান জনাব জাহিদ হাসান খান, ছিলেন পৌর সদস্য অভিজিৎ দাস। এছাড়া উপস্থিত ছিলেন বেশ কয়েকজন সম্মানীয় ব্যক্তিবর্গরা। hooghly জেলার যুব সভাপতি শুভদীপ মুখার্জি বলেন, মাঠে এবং ময়দানে সব সময়ের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা সাধারণ মানুষের পাশে থাকেন এবং তিনি বলেন, পুজোর জন্য বাংলার মানুষ একটা বছর অপেক্ষা করে থাকে। সেই সঙ্গে বলেন, উৎসবের জায়গায় উৎসব থাক আর বিচার তিলোত্তমা অবশ্যই পাক। এবং শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীপশঙ্কর দত্ত বলে, এক সময় দেখা যেত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তির জন্মদিন উপলক্ষ করে বসে আঁকা প্রতিযোগিতা হতো, কিন্তু একালে ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল, নিত্য নতুন গ্যাজেটে আসক্ত হয়ে পড়ে, যার ফলে এই সমস্ত অনুষ্ঠান কমে যাচ্ছে। এই আসক্ত থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে ছোট বড়দের জন্য এই সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রায় শতাধিক ছোট বড়রা অংশগ্রহণ করে নেয় এবং উত্তীর্ণ ছেলে ও মেয়েদের পুরস্কার হিসাবে সনদপত্র ও ট্রফি হাতে তুলে দেওয়া হয়। সেই সঙ্গে সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠানও হয়। এছাড়াও এই অনুষ্ঠানের পর জেলার যুব সভাপতি শুভদীপ মুখার্জি ও রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দীপশঙ্কর দত্ত কি বলেন সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
এটাই তো আজকের এই অনুষ্ঠান, এটাই তো তার সেটা প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে।
কাজের মধ্যে থাকতে হবে, তো আমরা সে কাজের মধ্যেই থাকি। সামনে পুজো, আজ কিছুক্ষণ বেশি বক্তব্য রাখার দরকার নেই, কারণ এই বাচ্চা বাচ্চা ছেলেরা বসে আছে।
আজকে সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা রিষড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এটাই প্রমাণ করে যে আমরা সমস্ত সময় সারা বছর মানুষের পাশে থাকি।
শুধু একটা কথাই বলবো, সামনে পুজো, আপনারা পুজোয় সামিল হয়ে এবং অপরকে উদ্যোক্তা উদ্যোক্ত হন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
উৎসবের দিন, কদিন পরে আজকে মহালয়া, আর কদিন পরেই মায়ের আগমন।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
শুভ শারদীয়া সকলকে শুভেচ্ছা জানাই। সকলে পুজো খুব ভালো করে কাটান, পুজোর আনন্দ করুন, সকলে পুজোর আনন্দ উপভোগ করুন।
ধন্যবাদ জানাই আমাদের সকলের প্রিয় দাদা শুভজিৎ সরকার মহাশয়কে।
এইভাবেই সকলকে নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সাথে রয়েছি।
এইবারে আজকে সকাল থেকে যে অঙ্কন প্রতিযোগিতা চলছিল, আমাদের ছোট ছোট ভাই বোনেরা দীর্ঘক্ষণ ধরে
পুজো সকলের খুব ভালো কাটুক, এটাই চাই।
পুজোর আনন্দ দেখুন, এই ঘটনা এই ঘটনাকে সবাই আমরা কোনো সুস্থ মানুষ এই ঘটনাকে সমর্থন করে না।
আরো অনেক সুন্দর সুন্দর এই প্রতিযোগিতা আসবে, তারা নিশ্চয়ই আবার প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে।
আমরা সকলে চাই দোষীরা শাস্তি পাক, দোষীদের ফাঁসি হোক, এটাই আমরা সকলে চাই।
প্রথমেই আমি ক বিভাগের কীর্তি সাউ, তাকে আমি মঞ্চে ডাকবো।
আমাদের দাবি এক, একটাই আমাদের দাবি CBI এর কাছে, CBI তাড়াতাড়ি করে এই ঘটনা তদন্ত করে দোষীদেরকে ফাঁসি দিক।
কীর্তি সাউকে মঞ্চে ডাকবো তার সান্ত্বনা পুরস্কারটি নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু এর পাশাপাশি আপনাদের বুঝতে হবে যে এই শারদীয়া এই পুজো, এই পুজোটা কিন্তু বছরে একবারই আসে। এই পুজোর দিকে আমরা সকলে তাকিয়ে থাকি। পুজোকে ঘিরে হাজার হাজার মানুষের কিন্তু কর্মসংস্থান এই পুজোকে ঘিরে।
কীর্তি সাউ। পরে আমি মঞ্চে ডেকে নেব মৌলি রায় দে,
সুতরাং পুজোর আনন্দ সকলকে বলবো, পুজোটাকে পুজোর মতো কাটান।
ক বিভাগে মৌলি রায় দে,
পুজোর আনন্দে এই পাঁচটা দিন পুজোটাকে পুজোর আনন্দ করে পুজোটাকে কাটান। পুজোটাকে পুজো একটা আমাদের উৎসব যেরকম, পুজোটাকে সেভাবেই কাটান। পাশাপাশি দাবি থাকবেই সবসময় যে CBI এর কাছে যে ফাঁসি চাক, দোষীরা দোষীরা ফাঁসি পাবেই, দোষীদের ফাঁসি হোক, এটাই দাবি।
এবং ডাকবো অর্ণবী গুহ।
মায়ের কাছেও এটাই আমরা প্রার্থনা করবো যে মা এদের দোষীদের যেন ফাঁসি। আপনারা দেখলে এই ক্যামেরা চারিদিকে ঘোরালেই বুঝতে পারবেন যে উৎসবে মানুষ ফিরছে কি উৎসবে ফিরছে না।
প্রতিযোগিতা এই বয়সে নাম দিয়েছে, একটু ওদের উদ্বুদ্ধ করুন।
দেখুন, আমি আবারও বলছি, এই ঘটনায় কেউ সমর্থন করে না, কিন্তু এর পাশাপাশি এই ঘটনার সঙ্গে পুজোকে গুলিয়ে ফেলেন তাহলে ভুল হবে।
এরপর ডাকবো আমি অভিরূপা সরকার, অভিরূপা সরকার,
পুজোরও হচ্ছে পুজো, পুজোর আনন্দের সঙ্গে কোনো কিছুকে ভাগ করা যায় না।
সুশান্ত পাল,
আমরা এক বছর পুজোর জন্য অপেক্ষা করি, এই পুজোর জন্য, এই পুজোর দিনগুলোর জন্য, পাঁচটা দিনের জন্য এক বছরের অপেক্ষা।
সুশান্ত পাল।
এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মা আসতে চলেছেন। আর কদিন পরেই পুজো। পুজোর মানুষ তার স্বাভাবিক ছন্দে ফিরবে। পুজোকে মানুষ তার স্বাভাবিকভাবেই পুজোর যে আনন্দ, পুজোর যে উদ্দীপনা, সেই উদ্দীপনা মানুষ, স্বাভাবিক সাধারণ মানুষ সেই উদ্দীপনায় থাকবে, সেই পুজো মানুষ উপভোগ করবে, পুজোর আনন্দ, এটুকুনি বলতে পারি।
এরপরে মঞ্চে ডেকে নেব আরিয়া রায় চৌধুরী।
ধন্যবাদ। দেখুন, প্রথম কথা হচ্ছে এই এই প্রতিযোগিতা, ছবি আঁকা, এগুলো দেখবেন আজ থেকে ঠিক দশ বারো বছর আগেও মানে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তির জন্মদিন হোক, বিশিষ্ট ব্যক্তির কোনো রকম ইভেন্ট নিয়ে এই প্রোগ্রামগুলো হতো। কিন্তু আমি গত কয়েক বছর ধরেই লক্ষ্য করছি সারা বাংলা বসে আঁকা প্রতিযোগিতাগুলো কমে যাওয়ার জন্য, কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো যেরমভাবে মোবাইল ফোন গ্যাজেটের প্রতি আসক্ত হয়ে পড়ছে, এই জায়গাগুলো আমার মনে হয় তাদের সেখান থেকে সরিয়ে এসে একটুখানি প্র্যাকটিক্যাল জিনিসের ওপর থাকা উচিত, যাতে তারা সুন্দর সুন্দর নিজের ব্যক্তিটাকে খাতায় ফুটিয়ে উঠতে পারে। তার জন্যই সারা বাংলা প্রতিযোগিতা। এবং একটা প্রতিযোগিতায় একটা মানুষ অংশগ্রহণ করলে তাহলে সে মানুষটা যদি একটু সম্মানিত করতে পারি আমরা, তাহলে সেও একটু পাওয়ারফুল হয় এবং সে একটুখানি মনেও করে যে না, আগামী দিনে অন্যান্য প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পারবো, সেই শক্তিটা সে পায়। এবং আমরা চাই যে আমাদের এই বাংলা থেকে বা এই ভারতবর্ষ থেকে আগামী দিনে আরও ভালো ভালো কিছু চিত্র, কিছু পরিবেশন হোক, কিছু মানুষ উঠে আসুক এবং বাংলা মন উজ্জ্বল করুক। তাই জন্যই আমাদের এই সারা বাংলা প্রতিযোগিতা। দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা খুব কম সময়ের মধ্যে অনুষ্ঠানটা ঠিক করেছিলাম, আমাদের যুবরা একসাথে সম্মিলিতভাবে, কারণ আমরা চেয়েছিলাম একটা গান্ধীজির জন্মবার্ষিকীতে কোনো একটা অনুষ্ঠান করি। তা আমরা মনে করি যে একটা বসে আঁকা প্রতিযোগিতা সেই দিনটাতে আমরা আশা করি সবাইকেই পাই, সবাইকেই আমরা সাথে পেয়েছি। এবং বিশেষ করে রিষড়ার মানুষ তথা অন্যান্য শহর থেকেও, যেমন শ্রীরামপুর, উত্তরপাড়া, konnagar, অন্যান্য শহর থেকেও মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। এবং আজকে সকালে এত দুর্যোগের পরেও, এত বৃষ্টিপাতের পরেও আজকে দেড়শো জন প্রতিযোগী কিন্তু আমাদের এই অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করেছে। এবং এবং আমরা এটা আশা করব আগামী দিনে যাতে এটা আরও বৃহৎ আকার নেয় এবং আমরা একটু আরও বড় জায়গায় যাতে অনুষ্ঠানটা করতে পারি, এর জন্য আমরা চিন্তাভাবনা অলরেডি শুরু করে দিয়েছি। কারণ মানুষের সাড়া আমরা ভালো পেয়েছি এই প্রতিযোগিতা। শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আজকে দুর্গাপুজোর আসার আগে ছোটো ছোটো বাচ্চাগুলো আজকে দেখুন, যারা যারা বলে বেড়াচ্ছে যে উৎসবে থাকবো না বা উৎসবের মধ্যে থাকার কোনো ইচ্ছা নেই, আজকে একটা কথা বলুন তো, আমার তো নয় বয়স হয়েছে, আমার নয় চল্লিশের কাছাকাছি বয়স হচ্ছে, আমার বাড়িতে একটা মোবাইল ফোন হলো, একটু ট্যাব নিয়ে বসে বললাম, একটা সিনেমা দেখলাম, একটা হটস্টারে চলে গেলাম একটা ওয়েব সিরিজ দেখার জন্য। কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলোর কথা ভেবে দেখুন তো, একবারও ভেবেছো তাদের কথাগুলো? আজকে ছোটো ছোটো বাচ্চাগুলো নতুন জামা কাপড় পেলে বা একটুখানি দুর্গা মণ্ডপে যাওয়ার জন্য তারা বাড়িতে মা বাবাকে বলে, আজকে উৎসবে যাবো না কথাটা বলাটা কিন্তু খুব সোজা, কিন্তু একটা পিতার জন্য তার মেয়ে বা তার ছেলের প্রতি যে দায়িত্বটা পড়ে যে পুজোর দিন তার বাচ্চাকে নিয়ে পুজো মণ্ডপে যাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তাই উৎসব উৎসবের মতো থাকবে, বিচার বিচারের মতো হবে, তিলোত্তমার বিচারও চাই, উৎসবও চাই।